সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। দেখো প্রকৃতি দর্শন করে, প্রকৃতির পরিবেশ বৃষ্টি ভেজা। সকালেও বৃষ্টি হয়ে গেল, কাল বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা, আবার এখন বৃষ্টিটা নেই। দেখতে পাচ্ছ গাছগুলো কেমন সতেজ হয়ে গেছে বৃষ্টি পেয়ে। যা কদিন গরম পড়েছে তাহলে সাংঘাতিক গরম। আকাশ মেঘলা হয়ে আছে, কিন্তু সূর্যের তাপে তাপ সূর্যদেব দেখা যাচ্ছে না, কিন্তু সূর্যদেবের তাপে একবারে গরম, প্রচণ্ড গরম বন্ধুরা। যাই হোক, চলো এবার আমি আমার কাজে হাত দিই। সকাল হলো, সকাল হলেই তো মানুষের নিত্য কাজের যাওয়া। দেখতে থাকো সারাদিনের ভ্লগটা। দেখো বন্ধুরা, দুধ আর জল বসিয়ে দিয়েছি, চা করব। তাহলে চাটা করে নি বন্ধুরা, চা খেয়ে কাজে হাত দেবো। সকালে চা হয়ে গেল বন্ধুরা, চা খেয়ে নিই। চা বিস্কিট খেয়ে তারপরে রান্নার কাজে হাত লাগাবো। তোমরা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। তাহলে চাটা খেয়ে নিই বন্ধুরা। বন্ধুরা কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি উচ্ছে আর পেঁপে কোচানো, উচ্ছের সঙ্গে পেঁপে কুচিয়ে নিয়েছি, এটা ভাজা করব। পেঁপে আর উচ্ছে কোচানো। আলু দিইনি বন্ধুরা, আলু দিলে অসুবিধা আছে, একটু সুগার ভাব ধরা পড়েছে, ওই জন্য আলুটা এখন কম খাচ্ছি। তাহলে বন্ধুরা এখানে উচ্ছে আর পেঁপে কুচিয়ে নিয়েছি, এটা ভাজা করি। আর এদিকে দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে। বন্ধুরা আমি কলমির শাক করব ঝিঙে দিয়ে আর আলু দিয়ে। আমি কড়াইয়ে ফোড়নও দিয়ে দিয়েছি, ঝিঙে আর আলুটা দিয়ে দিলাম বন্ধুরা। এটা একটু ভাজা ভাজা করে নিই। আমার কলমির শাক কাটা হয়ে গেছে, এটা একটু ভাজা ভাজা হলে তারপরে কলমির শাকটা দেবো। দেখো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি। এখানে উচ্ছে আর পেঁপেটা দিয়ে ভাজাটাও হয়ে গেছে। আর এখানে বন্ধুরা দেখো কলমির শাক বসিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, আমার কলমির শাকটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে বন্ধুরা আমি পেঁপে দিয়ে মুসুরির ডাল বসিয়েছি, পেঁপে আর টমেটো দিয়ে। মুসুরির ডালটাও আমার অর্ধেক হয়ে গেছে, তাহলে আমি শাকটা নামিয়ে নিই বন্ধুরা। তো দেখো এখানে আমার দু রকমের মাছ এনেছে, সিলভার কাপ মাছ আর এখানে রুই মাছ। বন্ধুরা দু রকম মাছ এনেছে, এটা ডোডোর মাছ আর এটা আমাদের মাছ। এবার মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এখানে বন্ধুরা আমার ডালটা হয়ে গেছে, ডালটা এবার ফোড়ন দেব। বন্ধুরা আমি ডালটা ফোড়ন দেব, শুকনো লঙ্কা, রাঁধুনি আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ডালটা আমি ফোড়ন দিয়ে দিই ডালটায়। বন্ধুরা ডালে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এবার ডালটা নামিয়ে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলোকে ভেজে নেব বন্ধুরা। তাহলে বন্ধুরা মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা আমার এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আলু পটল দিয়ে রুই মাছের ঝোল করব, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর আদা জিরে বাটা দিয়ে। বন্ধুরা আমি এখানে কড়াইয়ে জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলু পটলটা টমেটোর সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা হোক, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা আদা জিরে বাটা দিয়ে দিয়েছি, এবার আদা জিরে বাটাটা দিয়ে আমি কষাবো, কষিয়ে ঝোল দিয়ে দেবো। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, আমি এবার ঝোলের জলটা দিয়ে দিলাম। ঝোলের জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি ঢাকা দেবো, নুন হলুদ সবই দিয়ে দিয়েছি। হতে থাক বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক আলু পটল। বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। একটু ফুটলে নামিয়ে নেব। বন্ধুরা আমার মাছের ঝোল রেডি, আমি এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এইমাত্র আমার রান্না শেষ হলো। কি কি রান্না করেছি তোমরা একবার দেখে নাও। বন্ধুরা, এখানে কলমির শাক, আর এখানে দুই ছেলের মাছের ঝোলের বাটি তুলেছি, মাছের ঝোল। এটা আমার আর আমার কর্তার মাছের ঝোল, এটা আমাদের ডোডোর মাছ। আর এখানে দেখো ডাল করেছি আর পেঁপে উচ্ছে ভেজেছি। এটাই আজকের রান্না বন্ধুরা। পেঁপে টমেটো দিয়ে ডাল করা আছে বন্ধুরা। আর মাছগুলোকে আমি ভেজে রেখে দিলাম, কারণ মাছ আমি কাঁচা রাখি না, তোমার দাদা পছন্দ করে না কাঁচা মাছ ফ্রিজে রাখা। আমি ভেজেই রেখে দিই, কারণ কখন কারেন্ট থাকবে না, এখন তো জানো ঝড় বৃষ্টির দিন, তখন মাছগুলো গন্ধ হয়ে যায়। আর আমার ফ্রিজ তো এমনি ফ্রিজ, মানে ডবল ডোর নয়, যেখানে বরফ জমে সেখানটা খুব বরফ জমে গেলে তখন আমাকে ফস ফ্রি করে বা ফ্রিজের সুইচ অফ করে বরফ জল করতে হয়, বন্ধ করে রেখে বরফ গলাতে হয়। ওই জন্য আমাদের ডিপ ফ্রিজে তেমন কিছু রাখা যায় না, তোমরা সবাই জানো নর্মাল ফ্রিজে কি হয়। সেই জন্য আমি মাছ ভাজা করেই রেখে দিই। মাছ ভাজা করে রাখলে আমারও সুবিধা, আবার কারেন্ট না থাকলেও সুবিধা, ভাজা থাকলে কোনো অসুবিধা হয় না। তাহলে বন্ধুরা, মাছের ঝোল, কলমির শাক ঝিঙে দিয়ে আলু দিয়ে, এখানে আমার চালতার একটু চাটনি ছিল, সেই চালতার চাটনিটা বের করে নিলাম। এখানে মাছের ঝোল, ডোডোর মাছ, আমাদের কর্তা গিন্নির মাছ, ডাল আর উচ্ছে পেঁপে ভাজা। এটাই আজকে রান্না বন্ধুরা। বন্ধুরা, আমি এখন গ্যাস পরিষ্কার করব, তারপরে এই বাসন কটা গ্যাসের ঝিকগুলো মেজে নেব। তাহলে এগুলো করে নিই বন্ধুরা। বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেল, চান করে পুজো করে নিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আকাশে কেমন মেঘ করেছে, কালো মেঘ, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? দেখো কিভাবে মেঘ চারিদিকে, দেখো দেখো বন্ধুরা, কালো মেঘ একবারে, কিভাবে কালো মেঘ দেখো।
বন্ধুরা, জোর বৃষ্টি নেমে পড়লো। রাতে একটু চিকেন হবে, সেই চিকেনটা করছি। দেখো এখানে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এটা ভাজা ভাজা করবো। বন্ধুরা, কড়াই জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আমি রসুনগুলো গোটা গোটাই দিয়েছি, একটু অন্যরকমভাবে করবো বলে। যেগুলো ভাজা ভাজা হচ্ছে লবণ দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আদা বাটা দিয়ে দিলাম। আমি আজকে জিরে দেবো না, জিরে ছাড়া রান্না করব। বন্ধুরা, আমি মাংসটাকে এবার কষাচ্ছি। বন্ধুরা, আমার চিকেন রান্না হয়ে গেল। আমি একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। আজকে রাতের খাবার একটু চিকেন কারি করলাম। আজকে রাতের রান্না তো দেখিয়ে দিলাম বন্ধুরা, চিকেন কারি আর ভাত গরম গরম, এটাই আজকে রাতের মেনু। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। টাটা।